যারা নামাজ পড়বে না তাদের জিন্দেগির বরকত কেড়ে নেওয়া হবে। তারা যত আয় উপার্জন করুক না কেন সব কানে বেবরকতি হবে। আর বেনামাজিরা মৃত্যু করবে কি রকম? তাদের মৃত্যু ক্ষুধার্ত এবং পিপাসিত অবস্থায় হবে। এমন পিপাসা লাগবে যে তাকে যদি সমুদ্রের সমস্ত পানীয় পান করানো হয় তারপরও তার তৃষ্ণা নিবারণ হবে না। ওই বেনামাজিকে যখন কবরের মধ্যে রাখা হবে তখন বেনামাজিকে কবরে এমন ভাবে চাপ দিবে যে চাপের কারণে এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার। রহমাতুল লিল আলামিন আরো বলেন, বেনামাজিদের কবরে আগুন জ্বালাইয়ে দেওয়া হবে। ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি থুবান, বেনামাজিদের কবরে সাপ দেওয়া হবে। এমন বড় একটা বিশাল একটা অজগর সাপ দেওয়া হবে যে সাপের চোখগুলা হবে আইনা হুমিনান নার, আগুনের চোখ। রহমাতুল লিল আলামিন বলেন, ওই সাপের নখগুলা হবে ওয়াজফারুহু মিন হাদিদ, এবং ওই সাপের নখগুলা হবে লোহার নখ। কত বড় হবে সাপটা, এক নখের পাশ থেকে অপর নখের পাশের যাবার সময় লাগবে একদিন পর্যন্ত। এত বড় একটা বিশাল সাপ বেনামাজিদের কবরের মধ্যে দেওয়া হবে। যখন বেনামাজি দেখবে তার কবরের চতুর্পাশে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, হঠাৎ একটা ফেরেশতা বড় একটা লাঠি নিয়ে যখন ওনার পাশে দাঁড়ায় থাকবে, তখন ওই ফেরেশতাটা লাঠি নিয়ে ওকে যখন আঘাত করবে, এমন ভাবে চিৎকার দিবে। রহমাতুল লিল আলামিন বলেন, ফাসিহু সাইহাতান ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা তাকালাইন, যে চিৎকারের আওয়াজটা ইনসান এবং জিন ব্যতীত সমস্ত হাইওয়ানাত শুনতে পাবে। এইরকম ভাবে বেনামাজিরা কবরের মধ্যে চিৎকার দিবেন। ও যুবক ভাই বোন, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মধ্যে অনেক পর্দানশীন মা আছে, যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সন্তানকে সুশিক্ষিত করে, অনেক যুবক ভাই বোন আছে, তারা মাদ্রাসায় পড়ে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যদি দুনিয়াতে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাও, তাহলে আখিরাতে তোমার মধ্যে শান্তি পাবে।